সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি ভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি পরামর্শে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আসুন আমরা আজকে জামরুল সম্পর্কে জানি। যেসব গুণ জানলে সুস্বাদু ফলের ভিড়েও জামরুল খাবেন। তো আসলে এই ফলটি আমাদের খাদ্য তালিকায় যদি ধরি, তারপরেও একটু কম চাহিদা থাকলেও জামরুল আমাদের দেশে একটু পরিচিত ফল। মৌসুমি এই ফলটি বছরের নির্দিষ্ট সময়ে সহজলভ্য, কিন্তু তাই আমরা যদি পারি হাতের কাছে পাইলে এই ফলটি অবশ্যই কিনে নেব এবং আমরা এটিকে খেলে অবশ্যই আমাদের শরীরের অনেক পুষ্টিগুণ এবং চাহিদা মিটবে। তো আসুন জেনে নেওয়া যাক জামরুল খাওয়ার উপকারিতা কী কী। রসালো প্রকৃতির ফল জামরুল রয়েছে শরীরের জন্য প্রয়োজনীয় অনেক পুষ্টি উপাদান। জামরুলে আছে প্রচুর পরিমাণে পানি, carbohydrate, protein, vitamin A, B, C এবং calcium, iron, phosphorus, magnesium, sodium, sulphur ইত্যাদি খনিজ উপাদান। তো বন্ধুরা, আপনারা দেখেন একটি ফলে যদি এতগুলো উপাদান থাকে তাহলে শুধু কি স্বাদের জন্য আমরা একে বাদ দেব? অবশ্যই না। আমরা স্বাদের জন্য না, শরীরের কিছু পুষ্টি এবং ভিটামিনের চাহিদা পূরণের জন্য আমরা এই ফলটিকে খেতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।